আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তো শুক্রবারে জানেন তো স্পেশাল একটু হয়। আমাদের দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারকে ঈদের সঙ্গে তুলনা করেছেন। দেখবেন যে শুক্রবারে কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন তাড়াতাড়ি করে বাজার হাট কমপ্লিট করে গোসল করে তারপরে মসজিদে চলে যায় দলে দলে, নতুন কাপড় চোপড় পরে, বিশেষ করে পাঞ্জাবিটা বেশি পরে মসজিদে যায়। আর আমরা মেয়েরা বাসায় শুক্রবারে ভালো ভালো কি করা যায় সেই চেষ্টা করি, তাড়াহুড়ো করে আমরা রান্না বাড়া শেষ করি। তো আজকে আমি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখানে চিংড়ি মাছ আছে বারো পিস চিংড়ি মাছ, আর এখানে দুইটা দেশি মুরগি আছে পরিষ্কার করে ধুয়ে বেছে নেওয়া। এখন আমি রান্না করব মুরগির মাংসটা। ভিউয়ার্স, রান্না করব পেঁপে দিয়ে। তো পেঁপে দিয়ে কখনো মুরগির মাংসের ভিডিও দেখাইনি, আজকে করব। প্লিজ আমার সঙ্গে থাকবেন, আশা করি রেসিপিটা ফলো করবেন। বিশেষ করে আমার স্টুডেন্ট ছেলেমেয়েরা যারা আছে বা ব্যাচেলার ভাই বোনরা যারা আছে তাদের জন্য বিশেষ করে আমি রেসিপিগুলো ডেলিকেট করব। মুরগির মাংসের জন্য পেঁপে এইভাবে কেটে নিয়েছি, এখানে একটা পেঁপে আছে, এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এখন আমি চুলায়, যেহেতু সব পরিষ্কার করে ধোয়া ধুয়ে নিয়েছি, এখন চুলায় জাল ধরিয়ে দিব। একসঙ্গে দুইটাই রান্না করব ভিউয়ার্স, দুইটা মিলে একটা ভিডিও হবে। তো এই পাশে একটা ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে সরষের তেল দিয়েছি হাফ কাপ চিংড়ি মাছের জন্য। আর এ পাশে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে মুরগির মাংস রান্না করব। এখানে হাফ কাপ সরিষার তেল দিয়েছি। যদি আপনারা মনে করেন শুধু সরষের তেলে রান্না করলে স্মেলটা কিছুটা স্মেল লাগে, যাদের সরষের তেল খেয়ে অভ্যাস নাই তাদের অন্তত, তো তারা হাফ দিবেন সরিষার তেল, হাফ দিবেন সয়াবিন তেল, তাহলে আর স্মেলটা আসবে না। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। ভিউয়ার্স দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের অবস্থা ভালো না। এখানে হাফ কেজি পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া আছে, এখান থেকে তিন ভাগ দিয়ে দেবো মুরগির জন্য, আর এইটা চিংড়ি মাছের জন্য। ভিউয়ার্স খেয়াল করবেন আমি দুইটা রেসিপি একসঙ্গে দেখানোর চেষ্টা করছি। আর কাঁচা পেঁয়াজে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, বা এখানে দেড় টেবিল চামচ দেব। আর চিংড়ি মাছের মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম, প্রয়োজনে পরে চেখে নিতে পারেন। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব।
লবণ দেওয়ার পরে একটু নেড়ে দিতে হবে যেন লবণটা সম্পূর্ণ পেঁয়াজে মেখে যায়। ভিউয়ার্স, পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে হাফ কাপ মতো প্রথমে পানি দিয়ে দেব। এখন একে একে মশলাগুলো দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম আট দশটা, ফেলে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমি একসঙ্গে বেটে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে উপকার হয় কি, তাড়াহুড়োর সময় এটা দশ মিনিট আগে বের করে রাখলে একটু ফ্যানের বাতাস দিলে তাহলে গলে যায় মশলা। আদা রসুন বাটা এক চা চামচ করে দিয়ে দিব। এখন পেঁয়াজের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব, দশ বারোটা চিড়ে নিয়েছি। আর আদা রসুন বাটা দিয়ে দেবো দেড় টেবিল চামচ করে, কারণ মুরগি আছে বেশি বেশি লাগবে। এবারে আদা রসুন দেওয়ার পরে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ। ভিউয়ার্স, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের একটু কম। আজকে আমি কাঁচামরিচ দিয়েই রান্না করব। কাঁচামরিচের পেস্ট করে রেখেছি, সেটা আর একটু পরে দিব। তেজপাতা দিয়ে দিলাম তিনটা। পেঁপেগুলো আগে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব, ঢেকে কষাবো। গরম মশলা দিয়ে দিচ্ছি তিন তিন চার টুকরা দারুচিনি, এলাচ পাঁচটা, লং তিন চার চার পাঁচটা আর গোলমরিচ পাঁচ ছয়টা। এই দিকেরটা কষানো হতে হতে আমি এদিকে চিংড়ি মাছে যা যা দিয়ে দিব, দুইটা এলাচ দিব, দুই টুকরা তেজপাতা দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচের একটু কম, হাফ চা চামচের কম দিব গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দেবো এক চা চামচ, আর ধনে গুঁড়া এক চা চামচ। আমি কাঁচামরিচ মরিচ একসঙ্গে বেটে পেস্ট করে রেখেছি, এটারও কারণ আছে। কাঁচামরিচ যখন দেখবেন অনেকগুলো আনা হয়, ফ্রিজে রাখলে পচে যায়, আট দশ দিন হয়ে গেলে আর বাইরে রাখলে শুকিয়ে যায়। তো আমি তখন বাইরে রাখলে শুকিয়ে গেছে বেশ অনেকগুলো, সেই মরিচ আমি এভাবে পাটায় ব্লেন্ড করে রেখেছি ব্লেন্ডারে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ পেস্ট দিয়ে দিব এক চা চামচ মতো, আর মুরগির মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ।
ভিউয়ার্স, আমি এই চিংড়িগুলোর সঙ্গে কিন্তু বেগুন দিয়ে ভুনা করব। বেগুনে চিংড়িতে মজে যায়। তো বেগুনটা আমি এখানে তিনটা বেগুন আছে মাঝারি সাইজের, একটা বেগুনকে মাঝখান দিয়ে ফেরে তারপরে আবার তার মাঝখান দিয়ে ফিরে এইরকম টুকরা করে কেটে নিয়েছি দেখুন। আর একটা টিপস মনে রাখবেন, বেগুন সবসময় কুটে পানিতে রাখতে হয়। আমি এখন বেগুনগুলো দিয়ে দিব মশলার মধ্যে। পেঁপেগুলো কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট মতো মাংসটা আমি কষিয়ে নিব। ভিউয়ার্স, কাঁচামরিচের তরকারি কিন্তু দেখে শ্যাক শ্যাক মনে হয়, কিন্তু কাঁচামরিচের তরকারি খাওয়া আমাদের খুবই ভালো, গ্যাস কম হয়, অ্যাসিড কম হয়। বেগুনটা দুই মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছ দিয়ে আবার তিন মিনিট কষাবো। ভিউয়ার্স, আমি এখন চিংড়িগুলো দিয়ে দিব। কাঁচামরিচের তরকারি কিন্তু হলুদের কালার বোঝা যায় না, এই কথাটা মনে রাখবেন। ঢেকে দিব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এক কেজির মতো পানি দিয়ে দেব। এখন দশ মিনিট রান্না হবে, ঢেকে দিব। মাঝে একবার নেড়ে দিব। ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন আমি কিন্তু এটা ভুনা করব, সেহেতু পানি দেওয়ার কোনো দরকার নাই। বেগুন থেকে যে রস পানি বের হয়েছে ওটাতে আমার রান্না হয়ে যাবে। তো আরও পাঁচ মিনিট রান্না করব, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এর মাঝে আপনারা যারা লবণ বুঝতে পারবেন না তারা একটু লবণটা চেখে নেবেন। আর আমি চার পাঁচটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম আবারও।
ভিউয়ার্স, উপরে তেল ভেসে গেছে, খুব সুন্দর স্মেল বের হচ্ছে, দেখুন দারুণ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করতে ভুল করবেন না। সো ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করব। তবে এটা পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গে খুব ভালো যাবে। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। পাঁচ ছয়টা গোটা কাঁচামরিচ দিয়ে চুলা লো হিটে পাঁচ মিনিট রেখেছিলাম, এখন কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। ভিউয়ার্স, পেঁপে কিন্তু পুষ্টিকর একটা সবজি, আর পেঁপে দিয়ে মুরগির মাংস, গরুর মাংস অনায়াসে খুব ভালোভাবে রান্না করা যায়, খেতেও দারুণ হয়। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। পেঁপে দিয়ে মুরগির মাংস একটু ঝোল ঝোল রাখলে খেতে দারুণ হয়। এটা দিয়ে রুটি খেতে কিংবা চিতই পিঠা খেতে আরও দারুণ। সো ভিউয়ার্স, এখন নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। আশা করি রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে যারা আমার আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ চাই তো আবার নতুন কোনো ভিডিও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া রাখবেন।
মা, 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 আমারে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।